আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অ্যান্টি ক্যান্সার রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি চটপট লিখে নিই রেমেডিটির নাম। রেমেডিটির নাম হচ্ছে Ornithogalum আমব্রেলেটাম, ঠিক আছে? এই সংক্ষেপে নামটা লিখলাম, এখানে ফুল নামটা লিখলাম না। এটাকে অর্নিথোগ্যালামই বলা হয়, এই পুরো নামটা বলা হয় না। এবার এই রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য যদি জানতে হয় তাহলে আগে জেনে নিতে হবে যে এই রেমেডিটি কী দিয়ে তৈরি। এই যে পাশে যে আপনারা গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ অর্নিথোগ্যালাম অ্যাম্বেলেটামের মাদার টিংচার প্রস্তুত হয়। পাকস্থলীতে ক্যান্সার, অন্ত্রে ক্যান্সার এবং সিকামে ক্যান্সার, এই তিনটি জায়গার ক্যান্সারে এই ঔষধটি অব্যর্থ ফল দেয়। আপনারা পাকস্থলী আমাদের পেটের মধ্যে থাকে সেটা জানেন, এবং অন্ত্র থাকে। অন্ত্র হচ্ছে পাকস্থলীর নিচে যে নাড়ি বুড়ি যে অংশ পেঁচানো থাকে সেটাকে অন্ত্র বলে, এবং ওই অন্ত্রের সাইডে যে সিকাম থাকে সেই তিনটি জায়গায় ক্যান্সারে এই ঔষধটি অব্যর্থ ফল দেয়। এবার এই রেমেডিটি তো খুব বড় নয়, এই রেমেডিটি ছোট্ট একটি রেমেডি। তো এই প্রধানতম লক্ষণের গুরুত্ব কিন্তু খুব ভীষণ। যদি আমরা সঠিকভাবে ঔষধ নির্বাচন করতে চাই তাহলে একটা ঔষধের মনে মনে ড্রাগ পিকচার অঙ্কন করে নিতে হয়, যে ঔষধটি কীরকম, সেই সমস্ত রোগীদের মানসিকতা কেমন থাকে ইত্যাদি বিষয়ে জেনে নিতে হয়। তো এই রেমেডিটি ছোটো একটি রেমেডি, কিন্তু এই তিনটি জায়গার ক্যান্সার একেবারে অব্যর্থ ফল দেয়। তো এই রেমেডিটির মাত্র তিনটি প্রধানতম লক্ষণ রয়েছে। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই তিনটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগীর জন্য কিন্তু সঠিক ঔষধ নির্বাচন করতে আপনার খুব সুবিধা হবে। তো যাই হোক, আমরা এক দুই করে জেনে নিই। তো প্রথমেই একেবারে আমি বলবো আপনাদের প্রধানতম লক্ষণ নম্বর 1-এ মন। এদের মানসিক অবস্থায় থাকে জীবনের প্রতি বিতৃষ্ণা, আত্মহত্যার প্রবণতা এবং রাত্রে ঘুম না হওয়ার জন্য এদের কিন্তু মনের মধ্যে একটি অশান্তিও থাকে। তো আমাদের আরও কিছু রেমেডি আছে, যেমন অরম মেটালিকাম। অরম মেটালিকামের রোগীদের মানসিক অবস্থাটা ঠিক যেরকমই থাকে ঠিক তদ্রূপই থাকে এই অর্নিথোগ্যালাম অ্যাম্বেলেটামের রোগীদের মানসিক অবস্থা। এদের জীবনের প্রতি একটা বিতৃষ্ণা এসে যায়, মানে এরা বেঁচে থাকতে চান না, মাঝে মধ্যে কিন্তু আত্মহত্যার চেষ্টাও করেন এবং সারা রাত ভরে এদের কিন্তু ভালো ঘুম হয় না, তার জন্য মনের মধ্যে একটা অশান্তি থাকে। তো আমরা জেনে নিলাম যে আমাদের এই রেমেডির রুগীদের মানসিক অবস্থাটা কেমন থাকে। এবার আমি নেক্সটে জানবো যে পাকস্থলী সংক্রান্ত। আমি তো বলেছি যে পাকস্থলীর মধ্যে যে তিনটি অংশ আছে আমাদের পাকস্থলীর, সেই অন্ত্রে সেই যন্ত্রগুলোর যে ক্যান্সার হয় সেই ক্যান্সারের জন্য অব্যর্থ ফল দেয়। তাহলে এখানে আমরা কোন ধরনের লক্ষণ পাবো? আমরা তো লক্ষণ দেখে ঔষধ নির্বাচন করব। তো আমরা সেই লক্ষণের মধ্যে পাবো যে পাকস্থলীটা ফুলে যায়, মানে পেটটা ফুলে যায় এবং পাকস্থলীর মধ্যে অসহ্য যন্ত্রণা হয়। ক্যান্সারের যন্ত্রণা তো ভীষণ অসহ্যকর হয় এবং এই যে যন্ত্রণা, এই যন্ত্রণা কিন্তু এই কাঁধ দিয়ে শুরু করে একেবারে হাত পর্যন্ত নেমে যায়। এই যে বেদনার বৈশিষ্ট্য, এগুলো ভালো করে মনে রাখতে হবে, হ্যাঁ, তাহলে ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। এবং এই সমস্ত রুগীদের আরও কিছু সমস্যা হয় পাকস্থলীতে। এদের হচ্ছে রাত্রে, বিশেষ করে রাত্রে এই কোমরে যে কাপড় পরা, যে বস্ত্র পরা থাকে সেটা কিন্তু ঢিলা করে দিতে হয়। আমাদের অন্য অন্য ঔষধে আছে, যেমন ল্যাকেসিস ঔষধেও আছে, তো এদের এই কোমরের কাপড়টা কিন্তু ঢিলা করে দিতে হয়, রাত্রে অস্বস্তি বাড়ে। এবং এদের গলা বুকও কিন্তু জ্বলে, গলা বুক জ্বলে, মাঝে মধ্যে কিন্তু দু একবার কিন্তু বমিও হয়ে যায়। এবং এদের যে পেটের যে সমস্যাগুলো এই রুগীদের, সেই পেটের সমস্যাগুলো কিন্তু খাওয়ার পরে বাড়ে। তাহলে বোঝা গেল যে মোটামুটি যে পেটের রোগের জন্য এই ধরনের লক্ষণ কিন্তু আসবে। এবার একটা রুগীর মধ্যে আমি যতগুলো যে পাকস্থলীর যে লক্ষণগুলো বললাম সেটা একেবারেই কমন পাবেন এমন তো নয়। এই যেগুলো বললাম এইগুলো কিন্তু থাকতে হবে, তবে এই ঔষধটি ব্যবহার করা যাবে। এবার আমি সর্বশেষ নাম্বার 3-তে বলবো ঔষধের শক্তি আর ডোজ, খুব গুরুত্বপূর্ণ একটা, ভালো করে জেনে নেবেন। ঔষধটি ভীষণ ভালো ক্যান্সার রোগের জন্য এবং এর গুরুত্বপূর্ণ তথ্যও ভালো, কিন্তু পূর্ণাঙ্গভাবে জানবেন। তো এর ডোজটা হবে মাদার টিংচার সবথেকে বেশি কার্যকরী এবং মাদার টিংচারই এই ঔষধটি বেশি ব্যবহার করা হয়। এবার আপনি মাদার টিংচারটা কীভাবে ব্যবহার করবেন, অন্য ঔষধের ডোজের সঙ্গে এই ঔষধের ডোজ কিন্তু কিচ্ছু মিল নেই, সম্পূর্ণ অন্য ধরনের। এবার আপনি ডোজটা ব্যবহার করবেন মাদার টিংচারে 1 ফোঁটা, 10 ফোঁটা নয়, 5 ফোঁটা নয়, 1 ফোঁটা আপনি ব্যবহার করবেন। এই 1 ফোঁটা হাফ কাপ জলের মধ্যে দিয়ে রুগীকে খাইয়ে দেবেন। এবং আপনি দ্বিতীয় ডোজটা কখন দেবেন? দ্বিতীয় ডোজটা দেবেন যে ওই 1 ফোঁটা খাওয়ানোর পরে দেখবেন যে রুগীর কাজ হচ্ছে, মানে রুগী ভালোর দিকে এগোচ্ছে। যতক্ষণ না রুগী ভালোর দিকে এগোচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু দ্বিতীয় ডোজ প্রয়োগ করবেন না, ঠিক আছে? এবং দেখা গেল যে একদিন খুব ভালো আছে, তারপরের দিন আরও ভালো আছে, তারপরের দিনও দ্বিতীয় ডোজ দেওয়ার প্রয়োজন নেই, তারপরের দিন রোগী আর একটু খারাপ হচ্ছে মানে আগের তুলনায়, তখনই আপনি দ্বিতীয় ডোজ প্রয়োগ করবেন। এইভাবে যদি রোগীকে ঔষধ প্রয়োগ করেন তাহলে নিঃসন্দেহে রোগী কিন্তু আরোগ্যের দিকে এগিয়ে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।